তো কোশ্চেনে দেওয়া আছে একটি গুণোত্তর অনুক্রমে তৃতীয় পদটি 20 এবং ষষ্ঠ পদটি 160 হলে প্রথম পদটি কত? তো একটি গুণোত্তর ধারার এটা অঙ্ক, তো যেটি 37তম বিসিএস এসেছিল। তো চলে নিজেভাবে সলিউশন করি। তো আমরা আগে প্রথম পদটি ধরে নিব। তো ধরি প্রথম পদ, গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে এ এবং এটার অনুপাত, তাহলে সাধারণ অনুপাত হবে, আমরা ধরে নিলাম এটার অনুপাত হচ্ছে কিউ। তো এখন এই অনুযায়ী বলছে যে তৃতীয় পদটি যদি 20 হয়, তো আমরা সলিউশন করব। তো আমরা জানি এনতম পদ a q n minus 1, এটা হচ্ছে এনতম পদ। তো ওই হিসাবে যদি তৃতীয় পদটি আমরা বের করি, তৃতীয় পদ মানে এন এর জায়গায় 3 হবে। তো তৃতীয় পদ যেহেতু এ এবং কিউ এবং এন মাইনাস 1, এন বলতে এখানে তৃতীয় এন, তাহলে এন এর মান হবে 3 মাইনাস 1 ইকুয়াল টু, এটার মান দেওয়া আছে 20, তাহলে এ কিউ 3 থেকে 1 বাদ দিলে 2 ইকুয়াল টু 20। তাহলে এটা দিব 1 নম্বর সমীকরণ। তারপরে দেখেন যে ষষ্ঠ পদটি হচ্ছে 160। তো সেম নিয়মে যে ষষ্ঠ পদ, তাহলে a q 6 minus 1 equal to দেওয়া ছিল 100, এই দেখেন 160, তাহলে এটার মান হচ্ছে 160। তাহলে এ কিউ 6 থেকে 1 বাদ দিলে আসছে 5 ইকুয়াল টু 160। তো এটা ধরবো 2 নাম্বার। তো এখন এই দুইটা সমীকরণকে আমরা ভাগ করে নিয়ে আসব। তো 2 ভাগিত 1 যদি করি, 2 নং সমীকরণ ভাগ 1 নং সমীকরণ, তাহলে 2 নং সমীকরণ ছিল এ কিউ 5 আর 1 নাম্বার ছিল a q square equal to a কিউটা ছিল 160 আর এটার মান ছিল 20। তো এই এ আর এ কাটা, আর এখানকার 0 0 কাটা, তাহলে 2 8 16, মানে এটার মান আসতেছে 8। তাহলে এই যে কিউ 5 আর এখানে কিউ স্কোয়ার, তাহলে এখানে কিউ 5 থেকে কিউ স্কোয়ার যদি বাদ দিই তাহলে আসতেছে কিউ 3 ইকুয়াল টু 8। তো এখন এই যে কিউবটা আছে এটা কিউ পাশে নিয়ে যাব, তো এটাকে যদি উপাশে নিয়ে যাই তাহলে হবে পর 3 মানে 8, আর এটাকে ক্যালকুলেশন করলে হবে 2। তাহলে এখানে কিউ এর মান পাইলাম 2, মানে সাধারণ অনুপাতের মান পাইছি 2। এখন এই হিসাবে যে আমাদের কিন্তু বলছে যে প্রথম পদটি, এই যে বলছে যে প্রথম পদটি কত, তো প্রথম পদের মান যেহেতু বলছে সেজন্য এই যে কিউ এর মানটা যে কোনো সমীকরণে 1 নাম্বার বা 2 নাম্বার সমীকরণে আমরা বসায় দিব, তাহলে এই অ্যান্সারটা খুঁজে পাবো। তাহলে আমরা বসাই কিউ এর মান 1 নাম্বার সমীকরণে, ঠিক আছে, কিউ এর মান 1 নাম্বার সমীকরণে বসাই। তাহলে এ, এই যে কিউ স্কোয়ার ছিল যেহেতু, তাহলে কিউ এর মান ছিল 2 স্কোয়ার, তাহলে ছিল 20। তাহলে এ আর 2 এর পরিষ্কার করলে হবে 4, 4টাকে উপাশে নিয়ে যাবো তাহলে হয়ে যাবে ভাগ, আর 20কে 4 দিয়ে ভাগ দিলে আসে 5। তাহলে এর মান পাইলাম 5, আর এটাই কিন্তু প্রথম পদ। দেখেন প্রথম পদ আমরা ধরে নিচ্ছি এ, তাহলে এর মান পাইলাম 5, তাহলে এই ধারাটির প্রথম পদ হবে 5। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।